এ ভাই শুন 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 বস বস তো বাড়া।
শুন শুন শুন, বস বল, আয় বস বস বস।
ভাই তোর সাথে বিশাল কথা আছে।
বল কি বলছিস?
তার লেগে তোদের লেগে একটা সারপ্রাইজ এনেছি, দেখবি? আহ এই দেখ।
আমার লেগে?
হ্যাঁ তোর লাগে খাস করে।
এই যে ভাই আমিও এনেছি মাল, খাস তোর লেগে ভাই,
ও ভাই
শুধু আমার লেগে?
শুধু তোর লেগে।
তাহলে ভাই আগে মাল গালা খাইলি, তারপরে যা হবে দেখা যাবে নাকি?
দে তাহলে খুলি।
এ ভাই এবার তুই খা।
হ্যাঁ দে
ভাই, তোর একলাই খাই লিবি, আমাকে দিবি নি?
বোকা চোদা কথা রে।
তুই খাবে।
মালটা কত কড়াবে। ভাই তুই কি কথা বলবি বলছিলি ওকে?
ভাই কথা বলতে গেলে আমার কথাটা হচ্ছে কি জানিস তুই ভাই, তোর মালের নাম আমার সামনে এমন করে করিস ভাই, শালা তোর মালের প্রেমে পড়ে গেছে, তুই দিবি কিনা বল?
বল। হ্যাঁ শালা বোকা চোদা, তার লেগে তুই আমাকে মদ খালি না?
না রে ভাই আমি কি বলবো ভাই, তোর মালকে আমার হেভি লাগে, তুই এমন এমন নাম করেছিস ভাই, আম তো ফিতা তোর মা, তুই কি বলছিস এবার তাই বল।
হাট শালা, ওটা আমার মানে শুধু আমার মাত, নজর দিবি না।
ভাই তুই আমার সাথে এরকম করতে পারবি ভাই? ভাই তোর কি বলবো, তোর বউকে আমি খুব ভালোবাসি ভাই, তুই আমার কথা রাখবি না ভাই, তুই ভাব, তুই একটু বুঝ ভাই।
শোন ভাই, ই যখন বলছে ই তোমাদের ভাইয়ের মতো নাকি, তো ভাই যখন বলছে তাহলে ভাইয়ের কথাটাও রাখি, আর মাঝে মধ্যে আমাকেও দিস.
শালি বলে কি রে, ও ভাগলি বে মাংমারানি, কত শখ। উ
ইসালি বলে কি রে মাচুদের ভাই কি?
ভাই মারলি, আমি একটু চাইছিলাম রে, মারলি।
তো গাইজ এটা আমাদের প্রথম কমেডি ভিডিও ছিল, তো তোমরা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে
অবশ্যই গাইজ, অবশ্যই।
অবশ্যই কমেন্টটা বেশি বেশি।
দিও।